ভাবুন তো একবার, পেটটা ঠিক লাগছে না, ফাঁপা ফাঁপা অনুভূতি, বারবার পাতলা পায়খানা, রাতে অদ্ভুত একটা চুলকানি, ঘুম ভেঙে যাচ্ছে বারবার। আপনি নিজেকে বোঝান, হয়তো খাবার ঠিক ছিল না, হয়তো একটু স্ট্রেস। কিন্তু অনেক সময় সমস্যাটা হয় এমন কিছু থেকে যা চোখে দেখা যায় না, কিন্তু শরীরের ভেতরে চুপচাপ বাসা বেঁধে থাকে। আজ আমরা কথা বলবো পেটের কৃমি বা ইন্টেস্টিনাল প্যারাসাইটস নিয়ে। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝব পেটের কৃমির লক্ষণ ও কারণ, পরীক্ষা ও নির্ণয়, চিকিৎসা ও ব্যবস্থাপনা, ভবিষ্যৎ ও সুস্থতার সম্ভাবনা, প্রতিরোধ এবং এই সমস্যার সঙ্গে জীবনযাপন, যেন আপনি নিজের শরীরকে আরও ভালোভাবে বুঝতে পারেন। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে। শুরু করার আগে মনে করিয়ে দিই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমরা সহজ বিজ্ঞানভিত্তিক ডাক্তার রিভিউ করা স্বাস্থ্য তথ্য শেয়ার করি, যা আপনাকে প্রতিদিন নিজের শরীরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন শুরু করা যাক। অন্ত্রের পরজীবী হল এমন কিছু জীব যারা মানুষের পেটের ভেতরে বসবাস করে এবং শরীরের খাবার ও পুষ্টি ব্যবহার করে বেঁচে থাকে। ওরা শরীরের কোনো উপকার করে না, শুধু নেয়। এদের প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। ১. কৃমি জাতীয় পরজীবী। ২. খুব ছোট এককোষী জীব যাদের খালি চোখে দেখা যায় না। একবার শরীরে ঢুকলে ওরা পেটকে নিজের বাড়ি বানিয়ে ফেলে আর ধীরে ধীরে সমস্যা তৈরি করে। লক্ষণ ও কারণ। ধরুন একটি ছোট বাচ্চা রাতে ঘুমের মধ্যে বারবার চুলকাচ্ছে, অস্বস্তিতে কাঁদছে, দিনে ক্লান্ত, মন বসছে না। অথবা একজন বড় মানুষ যার পেট প্রায় প্রতিদিনই গোলমাল করে, খাবার খেলেই গ্যাস আর ফাঁপা ভাব। অন্ত্রের পরজীবীর সাধারণ লক্ষণগুলো হল: ১. পাতলা পায়খানা বা ডায়রিয়া। ২. পেটে ব্যথা বা মোচড়। ৩. অতিরিক্ত গ্যাস ও পেট ফাঁপা। ৪. বমি বমি ভাব বা বমি। ৫. পায়ুপথে চুলকানি, বিশেষ করে রাতে। ৬. দীর্ঘদিন থাকলে দুর্বলতা ও ক্লান্তি। এই পরজীবীগুলো শরীরে ঢোকে সাধারণত দূষিত পানি পান করলে, ভালোভাবে না ধোয়া ফল বা সবজি খেলে, কাঁচা বা আধসেদ্ধ মাংস খেলে, হাত না ধুয়ে মুখে হাত দিলে, মাটিতে খালি পায়ে হাঁটলে। আপনি বুঝতেও পারেন না, কিন্তু ওরা শরীরে ঢুকে পড়ে। পরীক্ষা ও নির্ণয়। ভয় পাবার কিছু নেই, পরীক্ষাগুলো খুবই সাধারণ। ডাক্তাররা সাধারণত যা করেন: ১. পায়খানার পরীক্ষা, পরজীবীর ডিম আছে কিনা দেখতে। ২. বাচ্চাদের ক্ষেত্রে টেপ টেস্ট, বিশেষ করে রাতে চুলকানি থাকলে। ৩. রক্ত পরীক্ষা, শরীরের ভেতরের পরিবর্তন বোঝার জন্য। ৪. খুব কম ক্ষেত্রে স্ক্যান, যদি কোনো জটিলতা সন্দেহ হয়। বেশিরভাগ সময় একটিমাত্র পরীক্ষাই যথেষ্ট।
চিকিৎসা ও ব্যবস্থাপনা, এটাই সবচেয়ে আশার কথা। অন্ত্রের পরজীবীর বেশিরভাগ সংক্রমণই সঠিক ওষুধে পুরোপুরি সেরে যায়। সাধারণত যে ওষুধগুলো ব্যবহার করা হয়: ১. albendazole, ২. mebendazole, ৩. ivermectin, ৪. Metronidazole, ৫. Tinidazole, ৬. Nitazoxanide. কোন ওষুধ লাগবে আর কতদিন লাগবে তা নির্ভর করে কোন পরজীবী সংক্রমণ হয়েছে তার উপর। খুব গুরুত্বপূর্ণ বিষয়: ১. ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া। ২. মাঝপথে ওষুধ বন্ধ না করা। ৩. প্রয়োজনে পরিবারের অন্য সদস্যদেরও চিকিৎসা করা। বেশিরভাগ মানুষ কয়েকদিনের মধ্যেই ভালো অনুভব করেন। ভবিষ্যৎ ও সুস্থতার সম্ভাবনা। ঠিক সময় চিকিৎসা করলে ভবিষ্যৎ সাধারণত খুবই ভালো। চিকিৎসার পর ১. পেটের সমস্যা সেরে যায়। ২. শরীরের শক্তি ফিরে আসে। ৩. দৈনন্দিন জীবন আবার স্বাভাবিক হয়। কিন্তু চিকিৎসা না করলে রক্তশূন্যতা, অপুষ্টি, পেটের গুরুতর সমস্যা, এমনকি শরীরের অন্য অঙ্গেও ক্ষতি হতে পারে। তাই দেরি না করাই সবচেয়ে ভালো। প্রতিরোধ। ভালো খবর হল, এগুলো অনেকটাই প্রতিরোধ করা যায়। নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে ১. পরিষ্কার ও নিরাপদ পানি পান করুন। ২. ফল ও সবজি ভালোভাবে ধুয়ে খান। ৩. মাংস সম্পূর্ণভাবে রান্না করুন। ৪. খাবার আগে ও টয়লেট ব্যবহারের পর হাত ধুয়ে নিন। ৫. বাইরে খালি পায়ে হাঁটা এড়িয়ে চলুন। ছোট অভ্যাসই বড় সুরক্ষা তৈরি করে। জীবনযাপন ও এই সমস্যার সঙ্গে জীবনযাপন। আপনার যদি কখনো অন্ত্রের পরজীবী হয়ে থাকে, লজ্জা পাবার কিছু নেই, এটা খুবই স্বাভাবিক। ভালো থাকতে হলে ১. পেটের সমস্যাকে অবহেলা করবেন না। ২. প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ৩. বাচ্চাদের নিয়মিত হাত ধোয়ার অভ্যাস শিখান। ৪. লক্ষণ ফিরে এলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শরীর নিজে থেকেই সুস্থ হতে চায়, শুধু একটু সঠিক সহায়তা দরকার। মূল কথা, অন্ত্রের পরজীবী খুবই স্বাভাবিক, অনেক সময় নীরব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুরোপুরি চিকিৎসাযোগ্য। শরীরের কথা শুনুন, লক্ষণ অবহেলা করবেন না, আর মনে রাখবেন, সচেতনতাই সুস্থতার প্রথম ধাপ। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন, কারণ সচেতনতাই আরোগ্যের প্রথম ধাপ।